পরিমাণ গুনাহ করি, যেই পরিমাণ অন্যায় আর আল্লাহর অবাধ্য আচরণ করি, আমাদের আমলের দ্বারা আমরা ঈমান পাওয়ার উপযুক্ত ব্যক্তি কেউ না। কথা কন। হ্যাঁ, এটা ঠিক কইলেও ঠিক, এটা না কইলেও ঠিক। আমরা আমাদের আমলের দ্বারা ঈমান পাওয়ার উপযুক্ত ব্যক্তি কেউ না, যদি আল্লাহ দয়া করে ঈমান না দিতেন। আল্লাহ তো ঈমান দেওয়ানের মালিক দিছে, মুসলমান হয়েছি, মুসলমান হিসেবে এই দুনিয়াতে আসছি। এখন এই ইমানটাকে শক্ত করে ধইরা নিয়ে যদি কবর পর্যন্ত যাইতে না পারি, ইমান নিয়ে যদি মরতে না পারি, ইমান নিয়ে মরার পরে হাসরের মাঠে মুসলমানের কাতারে যদি নিজেরে দাঁড় করাইতে না পারি, এর সম্পূর্ণ দোষ দায়ভার আমাদের আর আমার। এখানে আল্লাহর কিচ্ছু করার নাই। কথা বলেন, আল্লাহ দেওয়ানের মালিক দিয়েছেন, আমি আপনি নিয়ে যাইতে পারি নাই, এই দোষটাও আমাদের। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, আপনাদের এই এলাকায় আমি জানি ফ্যাক্টরি এলাকা, ফ্যানটা বন্ধ করে দেন, আমার ঠান্ডা লেগে যাবে। ফ্যাক্টরি এলাকায় নানা দেশের মানুষ আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন। কেউ আছেন অটো চালায়, কেউ ভ্যান চালায়, কেউ সিএনজি চালায়, কেউ রিক্সা চালায়, কেউ দিনমজুর, কেউ চাকরিজীবী, কেউ ছোট্ট একটা দোকান আছে ব্যবসা বাণিজ্য করেন, কেউ রং মিস্ত্রি, কেউ কাঠ মিস্ত্রি, কেউ রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, নানান রকমের শ্রেণী পেশার মানুষ এই এলাকার মধ্যে বা এইখানে আসি না নাই? দেখেন, আমাদের পেশা ভিন্ন ভিন্ন। আমার যা পেশা আপনার সেটা পেশা না, আপনার যেটা পেশা এটা আমার পেশা না। আমাদের পেশা ভিন্ন, কাজকর্ম ভিন্ন ভিন্ন, কিন্তু আমাদের সকলের পরিচয় একটা, আমরা সবাই মুসলমান। কথা ঠিক আছে না? যে লোক দোকানে চা বিক্রি করে ডাক দিয়ে জিজ্ঞাসা করেন সে মুসলমান। যে অটো চালায়, ঝালমুড়ি আর ফুচকা বিক্রি করে আর জিলাপি বিক্রি করে, তারে ডাক দিয়ে জিজ্ঞান, ওই লোকটাও মুসলমান। কথা কন ঠিক কিনা? একজন মুসলমানের জীবনে যদি দুইটা জিনিস আমরা পাই, মনোযোগ দিয়ে উত্তর দেন, কয়টা জিনিস? হ্যাঁ, আমি আপনি মুসলমান হিসেবে আমার আপনার জীবনে যদি দুইটা জিনিস পাই, কি কি দুই জিনিস? এক নাম্বার, আমার এই ছোট্ট জীবন যদি আমি আল্লাহর কথা মোতাবেক কাটাইয়া দিতে পারি, যতদিন আল্লাহ হায়াত দিছে হালাল পথে চলছি, কারো প্রতি অন্যায় হক নষ্ট করি নাই, জুলুম করি নাই, অবৈধ পথে ইনকাম করি নাই, হালাল পথে আমি আমার জীবনটা আল্লাহর বিধান মোতাবেক কাটাইতে পারছি, যতটুকুন পারছি করছি। দুই নাম্বার, মরণের সময় ইমান নিয়ে কবরে যাইতে পারছি। এই দুইটা জিনিস যদি আমি আপনি আমার আপনার জীবনে পাই, এই সারা জীবনে আর কিচ্ছু না পাইলেও কোনো আফসোস নাই। আগে আমার কথার সাথে একমত হন, পরে বাকি কথা কাজে লাগবে। যদি আমার জীবনটা ইসলাম অনুযায়ী কাটায় দিতে পারি, মরার সময় যদি ইমান নিয়ে কবরে যাইতে পারি, এই জীবনে আর কিচ্ছু না থাক, কিচ্ছু না পাই, কোনো আফসোস অন্তত নাই। কথা ঠিক আছে?
আমি এই দুইটা জিনিস নিয়ে কয়েকটা কথা বলবো। কেমনে আমার এই জীবনটা ইমান অনুযায়ী জীবনটা কাটাবো, মরার সময় কেমনে ইমানটা নিয়ে কবরে যাইতে পারবো। এই দুইটা জিনিস একজন মুসলমান হিসাবে, অ্যাজ এ মুসলিম, একজন মুসলমান হিসেবে আমার আপনার জীবনে গুরুত্ব এবং দায়িত্ব, গুরুত্ব আছে না নাই? বলেন, কম না বেশি? বেশি, গুরুত্ব বেশি। তো ইমানি মরণ কেমনে পামু, ইমানি জীবন কেমনে পামু? চলেন একটা হাদিস দিয়ে আমি আমার মূল বয়ান শুরু করি। এই হাদিসটা মুসনাদে আহমদের 17,570 নম্বর হাদিসের বর্ণনা, 52 খণ্ডের বিশাল বড় কিতাব। এই কিতাবের 13 নম্বর খণ্ডে হাদিসটা আসছে, 17,570 নম্বর হাদিস। আমাদের কওমি মাদ্রাসায় একটা কিতাব আছে মেশকাতুল মাসাবিহ, হাদিসের কিতাব মেশকাত শরীফ। এই মেশকাতের মধ্যেও হাদিসটা আসছে 1630 নম্বর হাদিস, মেশকাতের 1630, 1630 নম্বর হাদিস।